আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। তো আমার এই যে বারান্দা, এই বারান্দার পাশে কিন্তু কোনো টয়লেট নেই, টয়লেট ওই পাশে, আর এদিকে হচ্ছে সিঁড়ি। তো আমরা এই পাইপটা কিন্তু 1.5 ইঞ্চি পাইপ দিয়ে একটা টপ টু বটম, এটা আপনার 1.5 ইঞ্চি পাইপ দিয়ে আলাদা রেন ওয়াটার ওয়েস্ট ওয়াটার টাইনা দিচ্ছি। তো সাধারণত আমরা কিন্তু বাথরুমের ভিতরে ওয়েস্ট ওয়াটারে দিয়ে দিই, কিন্তু এখানে দেওয়ার যেহেতু এই ইয়ার সাথে ওই রুমটা ক্রস করে তারপরে ওই বাথরুমে যাইতে হয়, তো এই জন্য আমরা এটা সেপারেট কিন্তু টাইনা দিচ্ছি। যদি আপনার কাছাকাছি কোনো জিনিস থাকে ওটার সাথে অ্যাড করে দেওয়া যায়, আর যখনই দূরে থাকে তখন কিন্তু আর সেটা সম্ভব হয় না। তো আমরা এই যে সেপারেট করে একটা টপ টু বটম পর্যন্ত 1.5 ইঞ্চি পাইপ দিয়ে আপনার ভিতরে একটা ব্যান দিয়ে দিছি। টাইলস করার পরে মাথাটা কাইটা দেবো, জালি যেন খাড়া না থাকে। এটা আমরা নিচে নামাই দেবো, নামাই দিয়ে ওয়েস্ট ওয়াটারের সাথে মিলাই দেবো। তো এই ব্যাপারটা শেয়ার করলাম এই জন্য যে এগুলো সেপারেট দেওয়াই ভালো, কিন্তু অনেক সময় আসলে পাইপ বাঁচাইতে গিয়ে বাড়িওয়ালাদের সেভ করতে গিয়ে তখন আর আমরা মানে বাঁচাইতে পারি না। তো এটা একেবারে যেহেতু সেপারেট, এই জন্য এই লাইনটা কিন্তু আমরা আলাদা করে দিয়ে দিচ্ছি। ধন্যবাদ, ভালো।